Likhon easy math education YouTube channel পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকেও আমরা ম্যাথ সম্পর্কে আলোচনা করব। তো আজকের বিষয় গণিত নবম থেকে এসএসসি পরীক্ষায় ষোলো পয়েন্ট এক। তো আমরা দশ নম্বর সৃজনশীলে দেখতে পাই যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির এক বারোর এগারো অংশ থেকে ছয় সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির চারের তিন অংশ অর্থাৎ তিনের চার অংশ থেকে তিন সেন্টিমিটার কম। তো ক নম্বর কোশ্চেন আছে আমাদের যে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তো বিষয়টি আমরা চিত্রের মাধ্যমে দেখি। চিত্রে আমরা দেখতে পারি এবিসি ত্রিভুজ। ধরলাম যেহেতু ভূমি আমাদের এক্স সেমি এক্স সেমি, তাহলে আমাদের লম্ব আসলো কি এগারো, ভূমির এগারো এগারো বাই বারো সেন্টিমিটার থেকে ছয় সেন্টিমিটার কম, এই জন্য মাইনাস ছয়, এবং অতিভুজ ছিল ফোরের তিন অংশ, তাহলে এক্স এর four by three minus three. তো আমাদের ভূমি এক্স এর মাধ্যমে আমরা শর্ত অনুসারে এগারো এক্স বাই বারো মাইনাস সিক্স এবং অতিভুজ four x by three minus three বর্গ সেমি, তিন সেন্টিমিটার কম ওই জন্য মাইনাস থ্রি এবং ছয় সেন্টিমিটার কম ওই জন্য মাইনাস ছয় পাইলাম। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে নর্মালি জানি যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আমাদের ভূমি হলো এক্স এবং যেহেতু উচ্চতা বলতে এখানে এ বি এর মান হলো এগারো এক্স বাই বারো মাইনাস ছয়, তাহলে আমাদের এগারো এক্স বাই বারো মাইনাস ছয় আসলো বর্গ সেমি। তো এখানে টু টু দ্বারা এখানে যদি আমরা ইন্টু করি তাহলে গেলে এগারো এক্স বাই বারো, তাকে তাহলে আমরা হাফ দিয়ে যদি বারোকে করি তাহলে বারো দুগুণ চব্বিশ আসতেছে, আর এখানকার এক্স এই এক্স গুণ করলে আমাদের এক্স স্কোয়ার অর্থাৎ ইলেভেন এক্স স্কোয়ার মাইনাস, এখন টু দ্বারা যদি আমি ছয়কে ভাগ করি তাহলে থ্রি হবে এবং এই এক্স এক্স থাকলো, তাহলে আমাদের আসলো বর্গ সেমি। তাহলে এরপর আমাদের চব্বিশ এবং থ্রি এক্সের নিচে ওয়ান আছে, লসাগু হলো চব্বিশ, চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করলে এক এবং ইলেভেনকে এক দ্বারা গুণ করলে eleven x square minus three, যেহেতু নিচে ওয়ান আছে ওয়ান দ্বারা চব্বিশকে ভাগ করলে চব্বিশে আসতেছে, চব্বিশ দ্বারা থ্রি এক্সকে গুণ করলে তাহলে তিন চব্বিশ অর্থাৎ তিন চারে বারো দুই হাতে এক থাকলো, তিন দুগুণ ছয় আর একে সাত অর্থাৎ বাহাত্তর এক্স, তাহলে এখানে নিচে চব্বিশ থাকলো অর্থাৎ দশ একে চব্বিশ বর্গ সেমি। তো আমাদের মূল ক্ষেত্রফল হলো এগারো এক্স স্কোয়ার মাইনাস বাহাত্তর এক্স বাই চব্বিশ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে কথা হবে আবারও নতুন কোনো অঙ্ক নিয়ে। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।